সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মেডিসিন ইনফো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ফ্লাকোল ড্রপের সাথে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন শিশুদের জন্য বহুল প্রচলিত ফ্লাকোল ড্রপ কি কাজ করে এবং এর খাওয়ার নিয়ম। তার আগে আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ফ্লাকোল ওষুধটির গ্রুপ নাম হচ্ছে সিমেথিকন ইউএসপি। ফ্লাকোল একটি পেডিয়াট্রিক ড্রপ। প্রতি মিলি ড্রপে আছে সিমেথিকন ইউএসপি 67 মিলিগ্রাম। ফ্লাকোল একটি পাকস্থলীর বায়ুরোধী ঔষধ। ফ্লাকোল পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ পাকস্থলী ও অন্ত্রের উপরের অংশের ফাঁপাবোধ, চাপ, পেট ভার বোধ এবং খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধতা ভাব ইত্যাদির উপশম করে। পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা বায়ুরোধী হিসাবে ফ্লাকোলের চমৎকার কার্যকারিতা রয়েছে। মাত্রা ও সেবনবিধি: খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাবার পূর্বে সেব্য। প্রয়োজনে বাচ্চার খাবারের সাথে মিশিয়ে দেয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। 2 বছরের কম বয়সী শিশু 20 মিলিগ্রাম দিনে 4 বার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা 240 মিলিগ্রাম। 2 থেকে 12 বছরের শিশু দৈনিক 4 বার 40 মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়া: সিমেথিকন শারীরিকভাবে নিষ্ক্রিয় উপাদান এবং খাওয়ার পরে এর কোনো ক্ষতিকর প্রতিক্রিয়া দেখা যায় না। দর্শকবৃন্দ, ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।